তোমার নাম কি? হ্যাপি আর কি। কবে থেকে কাজে জয়েন করছো?
আমি কাজে জয়েন করছি ঈদের 4 মাস পর।
তোমার মার নাম কি বললে?
আমার মার নাম পিয়ারা, বাবার নাম আরব আলী।
আর বাবার নাম? তোমার মা বাবা কোথায় থাকে?
মা বাবা একটু আলাদা থাকে।
আচ্ছা।
ওনাদের মা বাবা তো দুজনেই দুই জায়গায় বিয়ে করছে, তো ওনারা অনেক দূরে দূরে চলে গেছে।
হুম। আচ্ছা।
আমি আমার নানির কাছে মামার কাছে বড় হয়েছি।
নানির কাছে আর কি। তোমার মামারা আসে এখানে দেখ?
তাহলে তাড়াতাড়ি না করতে পারলে তাহলে এই জন্য আমার মা আমাকে একজন ধরে রাখতো, একজন পিটাইতো, ঘুষি দিত, আবার দুইজন মিললে বলতো তুমি বাবুকে ধরো আমি ওকে পিটাই।
হুম।
বেশি মানে জোরে লাগতো বেশি ওনার জামাইটা।
শাহাদাত।
আমি কাজে প্রথম ঢোকার পরে আমাকে ধমকি টমকি দিত, ভয় পাইতাম অনেক। আমি ওনাদেরকে বাঘের মতন পুরো ভয় পাইতাম, দুইজনকেই অনেকই তখন ভয় পাইতাম।
কাকে? আচ্ছা।
তো আস্তে আস্তে আমাকে থাপ্পড় দেয়, ঘুষি দেয়, আস্তে আস্তে মানে আমার মারা শুরু করছে।
আচ্ছা।
তারপর থেকে আমাকে আর ছাড়ে না, এমন মারতে থাকে, এমন মারতে থাকে আমাকে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। কি?
লাঠি দিয়ে মারতো, ঘুষি দিত, থাপ্পড় দিয়ে, বেলুন দিয়ে মারতো, এরকম ডায়ের ঘুষি দিয়ে মারতো, এমনি লাঠি টাঠি দিয়ে মারতো।
হ্যাঁ। হ্যাঁ।
আলমারিতে যে হ্যাঙ্গার রাখা যে লাঠিগুলো থাকতো না, এই লাঠি এমন করে খুললা তারপর ওগুলো দিয়ে পিটাইতো।
হ্যাঁ।
গলা টিপে জোরে ধরতে হলো ওনার হাত ইয়াটা, মানে জামাইটা।
জামাইটা।
আমি যখন মানে চোখ মুখ ঘোলা হয়ে আসতো তখন যখন জোরে শ্বাস নিতে থাকতাম তখন আমাকে থাপড়া থাপড়ি করতো, এমন করি কেন।
হ্যাঁ।
ওর বউ আমাকে গলা টিপা ধরতো, মানে বউটা একটু আস্তে লাগতো, জামাই একেবারে শ্বাস নেওয়ার মতন না, এত জোরে আমাকে টিপ দিত। বাথরুমে এরকম মারার পরে অনেক ভয় পাইতো আমি যদি গেট খুলে পালাই, এর জন্য আমার বাথরুমে সিটকে আটকে বাথরুমে আমার ঘুমাইতে দিত রাত্রে।
হুম।
আর সারাদিন আমাকে বলতো কি গান গাইতে আর আমার কাজ করতে, মানে গান গাইলে বুঝতে পারবে আমি ঘরে আছি। বাথরুমে এরকম 1 বছরই ঘুমাইতে দিত পুরা, ভয় পাইতো আমাকে অনেক।
হুম।
আমি যদি পালায় যাই ভয় পাইতো এটা।
হুম।